জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা, আদিবিদ্যা থেকে সুপ্রভাতম, সুপ্রভাতকালে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারো মাসিক সাধন। ভাদ্রেতে ভরা নদী কুল বেয়ে যায়, কৃপা করি এসো মাগো যত শীঘ্র হয়। ভাদ্রেতে ভরা নদী কুল বেয়ে যায়, কৃপা করি এসো মাগো যত শীঘ্র হয়। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরী রাতে পুনঃ করিব পূজন। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরী রাতে পুনঃ করিব পূজন। বারবার উচ্চারণ করুন, অর্থ অবশ্যই বুঝতে পেরে যাবেন। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।